Good afternoon everyone, welcome back to new vlog. আজকে 14ই আগস্ট আর বুধবার। আজকে আমরা তিনজনে মিলে বিষ্ণুপুর যাচ্ছি, কারণ সামনে যে ছুটি আছে সেই ছুটির জন্যই বাড়ি যাওয়া। অনেক দিন বাড়ি যাওয়া হয়নি, মোটামুটি 3 মাসের মতো। সেই জন্যই এই গাড়ি নিয়েই, নতুন গাড়ি নিয়েই এবারে যাব বিষ্ণুপুর। অফিস করেই বিকেলবেলায় বেরোবো বলে ঠিক করেছিলাম, তাই পিহুকে দুপুরবেলাতেই দীপ সমস্ত জামা কাপড় রেডি করে প্যাম্পাস পরিয়েই শুইয়ে দিয়েছিল একবারে, যাতে ঘুম থেকে উঠেই পিহুকে নিয়ে বেরিয়ে যেতে পারি, কারণ না হলে তো রাত হয়ে যাবে অনেকটাই। অনেক দিন পর বিষ্ণুপুর যাওয়া হবে বলে পিহুও খুব এক্সাইটেড। সকাল থেকেই ওর আনন্দ তো দেখার মতো। সবাই এই লম্বা ছুটিতে কোথাও না কোথাও ঘুরতে যাচ্ছে, কিন্তু আমাদের বাড়ি যাওয়াটাই আমাদের কাছে একটা ঘুরতে যাওয়া। মাসি টাটা করে দাও।
মাসি টাটা করছে।
টাটা করছে। পিউ আগে বেঁধে গেল।
পিউ কোথায় যাচ্ছে? পিউ মামা বাড়ি যাচ্ছে। টাটা করে দাও।
মামা বাড়ি।
টাটা।
এটা খেলনা তোমাকে দেখে পরে এলো, বলছে পিউটা যাচ্ছে।
হয়েছে, লাগাচ্ছি।
টাটা।
ভেবেছিলাম 5টার মধ্যে বেরিয়ে যাব, কিন্তু বেরোতে বেরোতে প্রায় 6টা বেজে গেল। যখন গাড়িতে চাপছিলাম তখন পিহুর আরেক বন্ধু পিহু যাচ্ছে বলে দেখা করতে এসেছিলো, আর এখন ও একটা পুতুল নিয়ে এসছে, ওর যে পুতুলটা, কারণ এই পুতুল না দিলে ও খুব দুষ্টুমি শুরু করে দেয়, একটা কিছু খেলনা না থাকলে। তাই ওকে একটা পুতুল দেওয়া হয়েছে, আর ওর যে ভল্লুকটা ছিল সেটাকেও দেওয়া হয়েছে। নতুন গাড়িটা যদিও কিছুটা চালাতে শিখেছি, কিন্তু যেহেতু পুরুলিয়া থেকে বিষ্ণুপুরের দূরত্ব মোটামুটি 120 কিলোমিটার উপরে, আর যেতে যেতে সন্ধে হয়ে যাবে, তাই নিজে চালিয়ে নিয়ে গেলাম না, তাই আমাদের ড্রাইভারকেই নিয়েই যাচ্ছি। ঘড়িতে এখন 8টার কাছাকাছি বাজছে, আর জাস্ট ঢুকলাম বিষ্ণুপুর। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। এর পরের যে ভ্লগগুলো আছে সেগুলো খুব ইন্টারেস্টিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।